পড়ে সিসি ক্যামেরায়। হঠাৎ বাসে আগুন দেখে তড়িঘড়ি করে মা ছেলে নেমে গেলেও দগ্ধ হয়ে মারা যান জুলহাস।
সংসারটা চালাইতো এই ছেলে, এই বাড়িটা করছে এই ছেলে ঋণ কইরা সমিতনটা তুলিয়া গেরামতন ওনা কেমনে চলমু গো বাবা গো। আমার গুলির ফাঁসি চাই, বিচার চাই, আমার জামাই নাই কেমনে মারছে গো।
রাজধানীর ধোলাইপাড় এলাকায় একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা।
গ্রামীণ ব্যাংক অফিসে পেট্রোল ঢেলে আগুন দেয় দুর্বৃত্তরা। খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস কর্মীরা। তার আগেই পুড়ে যায় প্রতিষ্ঠানটির আসবাবপত্র।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাজধানী জুড়ে তাণ্ডব আওয়ামী লীগের এবং ছাত্রলীগ অস্ত্র নিয়ে মাঠে নেমেছে এবং অগ্নিকাণ্ড ঘটাচ্ছে রাজধানীতে। রাজধানী ফাঁকা থাকলেও বিভিন্ন জায়গায় বাসের উপর আগুন দিয়েছে। এমন একটি বাসে আগুন দিয়েছে যে বাসের মধ্যে সে ড্রাইভার শুয়েছিল, তার উপরে পেট্রোল নিক্ষেপ করে আগুন দেওয়ায় ড্রাইভার মারা যায়। দর্শক, বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
১৩ নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন ঘিরে আগুন, ককটেল বিস্ফোরণ। মঙ্গলবার গভীর রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের আমতলী বাজারে গ্রামীণ ব্যাংক অফিসে পেট্রোল ঢেলে আগুন দেয় দুর্বৃত্তরা। খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস কর্মীরা। তার আগেই পুড়ে যায় প্রতিষ্ঠানটির আসবাবপত্র সহ গুরুত্বপূর্ণ নথিপত্র। তবে টাকার ভল্টের কোনো ক্ষতি হয়নি। এ ঘটনায় বিজয়নগর থানায় লিখিত অভিযোগ করেছেন ব্যাংকটির শাখা ব্যবস্থাপক।
অনেক কিছুই পড়ে গেছে, যেমন বিশেষ করে কালেকশন শিট, কিছু পাসবই, স্বাক্ষর কার্ড, বিভিন্ন রেজিস্টার।
বাইরে থেকে গ্যাস কালি দিয়া পেট্রোল দিয়া আগুন ছাড়িয়েছে ব্যাংকের ভিতরে।
এদিকে গাজীপুরের শ্রীপুরের বেড়াইদের চালা এলাকায় বুধবার ভোর ৫টার দিকে দাঁড়িয়ে থাকা যাত্রীবাহী বাসে আগুন দেয় কয়েকজন যুবক। মুহূর্তেই দাউ দাউ করে জ্বলে ওঠে বাস, যা ধরা পড়ে মোবাইলে ধারণ করা ফুটেজে। খবর পেয়ে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস।
এই একমাত্র সম্বল ছিল আমার, এই গাড়ি ছাড়া আর আমার চলার কোনো পথ নাই।
এর আগে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে ভিআইপি পরিবহনের একটি বাস ও নবীনগর চন্দ্রা মহাসড়কের পানিশাইল এলাকায় একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা।
কোনো ধরনের আতঙ্ক, কোনো ধরনের কোনো নাশকতা, এই ধরনের পরিস্থিতি যেন উদ্ভব না হয়, এই জন্য আমরা সর্বোচ্চ সতর্ক রয়েছি।
এদিকে চট্টগ্রামে ১৩ নভেম্বরকে ঘিরে নাশকতার পরিকল্পনা করছিল Awami League ও বিভিন্ন সহযোগী সংগঠন। এমন তথ্যের ভিত্তিতে বিকেলে নগরীর চশমাহিলে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের বাড়িতে অভিযান চালায় পুলিশ। এ সময় জিজ্ঞাসাবাদের জন্য সন্দেহভাজন ৭ জনকে আটক করা হয়। তবে তারা নিজেদের রেস্টুরেন্টের কর্মী বলে দাবি করেন।
তারা কি আদৌ এখানে চাকরি করে কিংবা কোনো ফ্যাসিস্টের সাথে কোনো সংশ্লিষ্ট আছে কিনা সেটা আমরা একটু যাচাই বাছাই করব।
এছাড়া ফরিদপুরের ভাঙ্গায় একটি বাড়িতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ককটেল, বিস্ফোরক তৈরির বারুদ, পেট্রোল বোমা, গান পাউডার সহ বিভিন্ন সরঞ্জাম উদ্ধার করে পুলিশ। এ সময় ৩ যুবককে আটক করা হয়। খাদিজা স্বপ্না,
পেট্রোল পাম্পের সামনে সড়কে দাঁড়িয়ে থাকা বাসের দিকে হেঁটে যাচ্ছে মুখোশ পরা তিনজন। এক মিনিটের মধ্যে বাসটির সামনের অংশে আগুন ধরিয়ে সটকে পড়ে তারা। মুহূর্তেই ভস্মীভূত হয় পুরো গাড়িটি। মঙ্গলবার ভোররাতের এই ঘটনা ধরা পড়ে সিসি ক্যামেরায়। ময়মনসিংহের ফুলবাড়িয়ার ভালুকজান এলাকায় বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে। এতে ঘুমন্ত অবস্থায় দগ্ধ হয়ে প্রাণ গেছে বাস চালক জুলহাসের। পুলিশ জানায়, ঢাকা থেকে ফুলবাড়িয়ায় পৌঁছে যাত্রী নামিয়ে ঘুমিয়ে যান আলমেশিয়া পরিবহনের বাস চালক। রাত বেশি হওয়ায় বাড়িতে না গিয়ে বাসেই থেকে যান দুই যাত্রী শারমিন সুলতানা রুমকি ও তার ছেলে শাহিদ ইসলাম বাদশা। হঠাৎ বাসে আগুন দেখে তড়িঘড়ি করে মা ছেলে নেমে গেলেও দগ্ধ হয়ে মারা যান জুলহাস।
সংসারটা চালাইতো এই ছেলে, এই বাড়িটা করছে এই ছেলে ঋণ কইরা সমিতন টাকা তুললা গেরামতন ওনা কেমনে চলমু গো বাবা গো। আমরা গুলির ফাঁসি চাই, বিচার চাই, আমার জামাই কেমনে মারছে গো।
আমরা আশা করব অতি দ্রুত ব্যবস্থা নেবে, তা না হলে এই ফুলবাড়িয়ার জনগণ এটা কোনোভাবেই এটা মেনে নেবে না।
যে মারা গিয়েছে আমরা তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি, সেই সাথে আমরা তাদের আর্থিক সহযোগিতার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
বাসে অগ্নিসংযোগ ও চালকের মৃত্যুর ঘটনায় ক্ষুব্ধ সাধারণ মানুষ। পুলিশ বলছে, জড়িতদের গ্রেফতারে কাজ করছে একাধিক টিম।
অবশ্যই এটা নাশকতা, কারণ আপনারা দেখে থাকবেন যে বেশ কিছুদিন ধরে Awami League এবং তার অঙ্গ সংগঠন এবং তার নিষিদ্ধ কিছু সংগঠন প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের হলো নাশকতামূলক কর্মকাণ্ড জন্য তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছিল। এটা তাদেরই হয়তো বা কাজ হয়ে থাকতে পারে। তাদের শনাক্ত করার আমরা চেষ্টা করতেছি এবং মামলা নিয়ে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিব।
নিহত চালক জুলহাসের বাড়ি উপজেলার কৈয়ারচালা এলাকায়। তার সহকর্মীরা জানান, দীর্ঘদিন চালকের সহযোগীর কাজ করলেও ৩ মাস ধরে বাসটি চালাচ্ছিলেন তিনি। উবায়দুল হক, সময় সংবাদ, ময়মনসিংহ।
রাজধানীর ধোলাইপাড় এলাকায় একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তবে এতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। বুধবার সন্ধ্যা 6:30টার দিকে ফায়ার সার্ভিসের কাছে বাসে অগ্নিকাণ্ডের খবর পৌঁছায়। এদিকে গত কয়েকদিন ধরে রাজধানীর বিভিন্ন এলাকায় দুর্বৃত্তদের ককটেল বিস্ফোরণ ও শিক্ষা প্রতিষ্ঠান সহ কয়েকটি স্থানে পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনা ঘটছে। এমন পরিস্থিতিতে কার্যক্রম নিষিদ্ধ Awami লীগের ১৩ নভেম্বর লকডাউন কর্মসূচি ঘোষণাকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে প্রশাসন। ঢাকা ও আশপাশের জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে পুলিশের পাশাপাশি র্যাব ও বিজিবি সদস্যদেরও দায়িত্ব পালন করতে দেখা গেছে।
দর্শক, এই বিষয়ে আরো জানাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিবুল করিম বিজয়। বিজয়, বিভিন্ন স্থানে পুলিশের তৎপরতা কেমন দেখছেন, সেখানে কি
লেবারের কাজ করি, লেবারের।
হ্যাঁ, তাহলে ট্রেনে আগুন দিয়েছেন কেন?
হ্যাঁ, আমরা স্যার ট্রেন আগুন দিই নাই।
ট্রেনে আগুন দিয়েছেন কেন? আপনাদেরকে দৌড়ে নাখালপাড়া থেকে ধরছে এখানকার প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন।
এটা ভাই কথাটা ভাই ভুল, কথাটা ভাই ভুল।
হুম হুম
আমার আল্লাহ জানে, আমি কিছু জানি না ভাই।
হুম
কেন আগুন দিয়েছে এটা জানি না, আমরা শুনছি না, দেখছিও না। আমরা ওই জায়গায় সিঙ্গেল লিভাস, আমরা সিঙ্গেল লিভাস আমরা
হুম হুম। তাহলে আপনারা আপনারা দৌড়াচ্ছিলেন এবং আপনাদের পেছন
ভাই, আমরা দৌড়াচ্ছি না ভাই, আমরা দৌড়াচ্ছি না ভাই আমরা।
এখান তো যারা ছিলেন, যারা রয়েছে তারা তো জানিয়েছে।
ভাই এই কথা ভাই আমার আল্লাহ জানে ভাই, এই কথা ভাই মিশা কথা ভাই। আমরা ভাই দৌড়ছি না, আমরা লেবার কাজ করি তো সারাদিন 50 কেজি পূজা টানলে ভাই বুঝলেন সিঁড়ি ভাইয়া শরীরের মধ্যে কাল হয় তো গুসু করে খাইলে একটুখানি ঘুরলে শরীর ঠান্ডা লাগলে হুতলে একটু ঘুমো ধরে।
কি করেন আপনারা? হুম হুম হুম
এই হচ্ছে আমরা আসছি বুঝলেন নি, আয়া একটা সিগারেট খাই, সিগারেট না খাই আমরা যাইছি গা, আমরা সিঙ্গেল হিমাটে গেছি গা, গেছে কথা হ্যাঁ নাকি আমরা গিয়া ফাতো মানুষ করছে কথাটা
হুম হুম
আচ্ছা, আপনারা কাজ করেন কোথায় আর এখানে আসলেন কিভাবে?
বা একটা সারাদিন কাজ করে কাজ করে টিপত লেবারে টিপত
কোন জায়গায় কাজ করেন, কোন জায়গায়? এখান থেকে তো অনেকটা দূরে, রেল স্টেশনে রাত্রে তো কেউ আসে না।
এই হিবাসে তো ওই ফাতো মারে তো ডান্স তো ভাই শোন ইয়ার ওই আপনার ওই গাঞ্জা ফুল আছে না, সেদিন যাবে একা হ্যাঁ কথা মানে এদিকে ফাতো মারে গাগালি করে বাড়ি লাইবার তো আমরা শুনতে দিলাম জি ফেরে আমরা আইসেন লেবারে করতাম বলে আমরা ভাই তো জানি জীবনে না ভাই, আমরা দৌড়ছি না ভাই,
বলো বলো, বাড়ি কোথায়? আচ্ছা, আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, আপনারা নাকি দৌড়াচ্ছিলেন এখানে?
ওইখানে যারা ছিল তারা বলছে আপনারা দৌড়াচ্ছেন।
না ভাই দৌড়ছি না ভাই আমরা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।